হে এভরিওয়ান, 3 বছর পর ভ্লগিংয়ে ব্যাক করছি। তো নতুনভাবে যেহেতু 3 বছর পরে ব্যাক করছি, তো এই ব্যাকটা নতুন কোনো মানুষের পৃথিবীতে আগমন দিয়ে শুরু হোক। তো hello everyone, it's me Mon and welcome our new vlog. তো তোমরা যারা আমার আগে থেকে Vlog দেখতে, তোমরা তো জানো যে 3 বছর আগে আমি ভ্লগিং করা ছেড়ে দিয়েছি। তো কেন ছেড়ে দিয়েছি সেটা ভিডিও লাস্টে বলছি। তো চলো এখন কোথায় যাবো আর কি করতে যাবো বিস্তারিত দেখাবো তোমাদেরকে আজকের এই ছোট্ট ভ্লগে। বাড়ি থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আমাকে নার্সিংহোমে ঠিক সময় মতো পৌঁছাতে হতো, কিন্তু আমি ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছি, সেজন্য খাওয়া দাওয়া না করেই কিন্তু আমি সোজা বেরিয়ে গেলাম ডোমকল যাওয়ার উদ্দেশ্যে। সো গাইজ, ফাইনালি পৌঁছে গেছি ডোমকল। তো আমি যেহেতু একা বাইক চালিয়ে এসেছি সেজন্য আজকে রাস্তার কোনো রকম সিন নিতে পারিনি। তো এই যে লাইফ লাইন নার্সিংহোম, এইখানে আছি আমি। তো আমার বোনের বেবি হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর প্রথমেই বলেছি নতুনভাবে যেহেতু 3 বছর পর ভ্লগিংয়ে কামব্যাক করলাম, নতুন মানুষের আগমন দিয়ে কিন্তু ভ্লগটা শুরু হলো। আর এই যে এতদিন কি হয়েছিল বা কেন আমি Vlog করিনি বিস্তারিত কিন্তু তোমাদেরকে বলবো অন্য আরও একটা ভ্লগে। মানে আমার 3 বছর আগে কিন্তু একটা Vlog শ্যুট করে রেখেছিলাম, যেটা আমার আশা ছিল যে এই পেজটা ঠিক হওয়ার পরে আপলোড করব। তো আমি এতদিন ধরে কিন্তু সেই ভিডিওটা যত্ন করে রেখেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এরপরে তোমাদেরকে অবশ্যই সেসব বিষয়গুলো শেয়ার করব। তো চলো প্রথমে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাই আমার বোনের বেবি।
Alhamdulillah, Alhamdulillah, all praises to Allah.
মূলত আমি এখন যেভাবে ব্লগটি বানাচ্ছি সেভাবে কিন্তু আমি ভিডিও বানানো অনেক আগেই ছেড়ে দিয়েছি। তো বোন হঠাৎ জিজ্ঞাসা করছে তুই এভাবে Vlog বানাচ্ছিস কী ব্যাপার? তখন বললাম যে সে আগের পেজটার আবার ঠিক হয়েছে, তো সেজন্যই ভিডিও বানাচ্ছি। সেভিয়ার নার্সিংহোম থেকে সোজা চলে এসেছি আমি এখন আমাদের ডোমকলে রিসেন্টলি ওপেন হয়ে গিয়েছে কিন্তু রোজ লাইট ক্যাফে। তো আমি সেইখানে আসলাম। সকালবেলাতে দেখলে তো তোমরা কিছু না খেয়ে কিন্তু আমি চলে এসেছি। আর এখন 2টো বেজে গিয়েছে, তো আমি কিচ্ছু খাইনি এতক্ষণ পর্যন্ত। সেজন্যই এখানে আমি লাচ্চা পরোটা আর চিকেন কষা নিয়ে নিয়েছিলাম, সেইটা খেলাম।
আমাদের ডোমকলে নিউলি ওপেন হয়েছে রোজ লাইট ক্যাফে। আপনারা সবাই আসুন, একবার ভিজিট করুন। আমাদের এখানের যতটা অ্যাম্বিয়েন্স সুন্দর, সেই অনুযায়ী পকেট ফ্রেন্ডলি বাজেটে আমাদের এখানে খাবার পাবেন।
সো এখন বাজছে 3:34। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো বাড়িতে আসার পরে এখন আমরা যাব একটা ভিডিও শ্যুট করতে। ভিডিও বলতে ভয়েস ভিডিও শ্যুট করবো আজকে। সো গাইস, এখন বাজছে 4টে। তো এখন আমরা যাচ্ছি ভয়েস ভিডিও শ্যুট করতে। গাইজ, আমরা চলে এসেছি ফাইনালি ভিডিও শ্যুট করতে। তো এখন আমরা এইখানে যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা ক্যামেরাতে আগে অ্যাটাচ করে নেবো, তাহলে পরে ভয়েস ডাবিংয়ের কোনো ঝামেলা থাকবে না। তো তোমাদেরকে দেখাবো কি ভিডিও শ্যুট করলাম, তো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর আমরা এখানে ভিডিও শুট করছিলাম, তখন একটা চাচা এসে বলে তোমরা কি করছো দেখি, তারপরে ক্যামেরাতে দেখাই তাকে, সে তো বলছে অনেক সুন্দর লাগছে, আমার ফটো তোলা হবে। তারপরে চাচাকে ফটো তুলে চাচার ফটো দেখাচ্ছিলাম, দেখে অনেক খুশি হচ্ছিলো, বলছিল এগুলো আমি কোথায় দেখতে পাবো। তারপরে রাজ বললো যে আপনার যদি নাতি থাকে বলবেন ইমন পারভেজ বা Emon Creator দিয়ে সার্চ করতে, সেইখানে পেয়ে যাবেন কালকে। তো চাচা দেখে কিন্তু অনেক খুশি হয়েছে। তো রাজবেটা বল, কতদিন পর আমরা আজকে Vlog ট্লগ শুট করছি, তো তোর কেমন লাগছে?
ও খুবই ভালো লাগছে আমার, কারণ আমি হয়তো তোমরা দেখোনি আমাকে, আমি অনেক যখন মানে Emon Creator যখন প্রথম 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 ভিডিও বানাই তখন কিন্তু ভাই আমি ইমনের সঙ্গে ভিডিও বানিয়েছি, কারণ ইমন আমি একসঙ্গে থাকতাম তখন একসঙ্গে ভিডিও বানাতাম, অনেক কিছু করতাম, ঠিক আছে। একসঙ্গে বসে সেই যে যেখানে ভিডিও বানাতাম সেই জায়গাতে আড্ডা মারতাম, ঠিক আছে। অনেক অনেক মানে কি বলবো,
মানে আগে যে ইন্টারভিউ ভিডিওগুলো আমাদের ছিল, তো সেগুলো রাজ, পাপাই, আমি, আর বেশিরভাগ কিন্তু বল যে তোমার হচ্ছে অন the spot আমি বানিয়ে ফেলতাম আর ভিডিওগুলো বানাতাম।
হ্যাঁ, আর আমাদের ভাই কোনো সিরিয়াস কথা বলতে ভাই আমাদের কোনো কন্টেন্ট ছিল না ভাই, নিজে মুখে যেটা বলতাম সেটাই আমাদের কন্টেন্ট।
হ্যাঁ, তো চল এখন তাহলে একটা হয়ে যাক এরকমই কন্টেন্ট।